তুই চুপ থাক, তুই কোনো কথা কইস না। এখানে টুম্পা এলো বাথরুমে। এই ভিডিওটা আমি অনেক দেখছি, বুঝছেন গাইস? হ্যাঁ, নাও।
কি হইছে?
কি হইছে? নাও।
কি?
নাও নাও নাও।
কিসের জন্য কোক?
আরে তোমারে দিলাম রে ভাই, তুমি তো আবার পছন্দ করো।
সত্যি?
হুম, নাও।
Thank you.
খাও খাও। আস্তে জায়গা না, মাত্র কিনে নিয়েছি। তুমি কি ভাবতেছো আমি তোমার লগে মজা করতেছি?
আমি বাথরুমে গেছি তখন আমার কোক খাইতে মন চেয়েছিল।
খাও।
ভিডিও করতেছো কে?
না, কই এমনি করতেছি। খাও, তুমি খাও।
হুম?
না, খাও, তুমি খাও।
কেমন একটা গন্ধ হইতাছে।
হুম?
কেমন একটা গন্ধ হইতাছে।
কেমন গন্ধ হইতাছে?
কি জানি।
আচ্ছা, তাহলে আমার লিগে একটু রাখো, আটকে দাও। হ্যাঁ, দাও।
একটু খাই।
আর একটু খাইবা? খাও তাহলে। দাও দাও দাও, বেশি খাও না আমার লিগে। এমন করে দিলি। দাও দাও।
নিয়ে নি?
না, দাও। কিসে?
এই।
কিসে?
এই আমি কেমন গন্ধ হইতাছে।
ওটা না।
যাও। কি অবস্থা?
টান দি, টান দি, টান দি না।
না, যাও।
তুমি আমার সাথে দুষ্টামি ফাইজলামি করো না। তুমি সেদিন আমার ঘুম থেকে উঠানোর সময় কেমন করছিলা? ব্লোয়ার মেরা ফু ফু মারছিলা।
যাও।
ভুলে গেছো?
আর তো চলতেছেই না।
হ্যাঁ? আরে তুমি কোক যা কেন না। দেই দেই কিভাবে লাগছে।
উ, উ,
আর জামার লগে লাগবা, জামার লগে লাগবা, জামার লগে লাগবা।
আম্মু!
এই চিল্লাচিল্লি করতেছ কি? মানুষ আমি তোমার টর্চার করতেছি। হ্যাঁ?
আমারে যে বান্দা কোক খাইতে দেন, ওই বান্দা আমারে কোক নিয়ে এসে আমার ছিল।
হ্যাঁ, কোক খাইতে দেন না। দাও, দে, আমি দিই।
যাও। তো প্রচুর খারাপ।
তা আমার লগে কেমন করছিলা? একটু আমি ব্যথা করে ঘুমাইছি দেখা। হ্যাঁ? দেই, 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 দেই। এমন করতেছ কি লিগা? তুমি এমন করতেছো কেন? আমাকে বোঝাও। আমার সাথে যেরকম করছিলা। এখন গাইজ আপনারাই বলেন, হ্যাঁ, প্রতিশোধ নিলাম বউয়ের সাথে। তুমি যখন আমার সাথে করছিলা তখন কেমন লাগছিল আমার?
আমি তোমার সাথে কি করছি? আমি তোমার সুপার লাগাই দিছি।
আমি সুপার গ্লু দেই, দেই, আমি উড়াই দিতেছি। আচ্ছা, দেই না, দেই, দেই।
না,
আচ্ছা, দাও, দাও, উড়াই দিতেছি, দাও না।
আমি বাকি দিলাম, চল, যাও।
আচ্ছা, দাও, কোক খাইছো না? আবার বিচার দিবা কি লিগা, দাও।
যাও, সরো।
তা কোক খাইছো না? আবার বিচার। সুপার গ্লুকের আঠা, যে একটা বাজে আঠা। দেই, দেই, দেই। আর তোমার তো লাইগা রয়েছে, তোমার তো থেকে তো চামড়া উঠা যায়নি। দেই, আচ্ছা, দেই, দেই। আচ্ছা, দেই না, আমি দেই।
না, না, আমি নেক্সট টাইম তোমার কাছ থেকে কোনো কিছু খামু না।
আমি বলছিলাম এটার জবাব পাথরে দিমু, পাইছো পাথরে? দেই, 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 উঠাও, আচ্ছা, উঠাও, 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 উঠাও।
ও, ও।
কই দেই, কই?
না, আমি তোমাকে টান দিলাম।
আমি কিছু করলাম না রে ভাই। আচ্ছা, না, না, আমি এমনি দেখো।
না, না, এ তো, এ তো কি করছো? দাও, তুমি দেখো তো কি দাও তো কি করছো?
আচ্ছা, দাও, দাও। কো, কো। আর ওইটা দেবো, কিচ্ছু হয় নাই। কো, কি হইছে? পানি দাও, পানি দাও। আচ্ছা, পানি দাও, পানি দাও। না, পানি দাও।